আমরা গতকালকেই এসপি সাহেবের সঙ্গে দেখা করার জন্য একটা আমরা সময় চেয়েছিলাম। তো এসপি সাহেব না থাকার জন্যে এডিশনাল এসপি সাহেব আমাদের 2:30টার সময় সময় দিয়েছিল। আমরা এসেছি, ওনার সঙ্গে কথা বললাম বিস্তারিত। কোচবিহারের যেরকম যেভাবে ভাঙচুর, ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে মারপিট, জমি দখল, দোকান বন্ধ থেকে আরম্ভ করে সমস্ত ঘটনা আর আমরা এডিশনাল এসপি সাহেবকে বললাম। ওনার সমস্ত ব্যাপারটা দেখবেন আমাদের আশ্বাস দিয়েছেন। এবং সঙ্গে সঙ্গে যে পুলিশের এক অংশ যেভাবে মিথ্যা কেস দিয়ে ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে আর অ্যারেস্ট করছে, যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছে, যারা আক্রমণ করছে তারা ঘুরে বেড়াচ্ছে পুলিশের সঙ্গে, আর সমস্ত ব্যাপারটাই আমরা এডিশনাল এসপিকে অবগত করলাম। ওনার ব্যাপারটা দেখবেন আর সেই আশ্বাস আমাদের দিয়েছেন। এটাই আমাদের।
এখন কি পরিস্থিতি, কোথায় কোথায়?
এখন সিতাই বিধানসভায় সবচেয়ে বেশি ধানকাটা বন্দর থেকে আরম্ভ করে বাড়ি ভাঙচুর, মারামারি, এখনও পর্যন্ত আমাদের 8 জন কোচবিহার হসপিটালে ভর্তি আছে, 7 জন মিশন হসপিটালে নার্সিংহোমে ভর্তি আছে, দুইজনের অবস্থা খুব গুরুতর। এখনই বিমল সরকার একজন নিয়ে আসলো সিতাইয়ের থেকে, তার অবস্থা খুব সংকটজনক, যে কখন কী হবে বলা যাবে না। এই পরিস্থিতিতে আমরা শুধু আমাদের প্রশাসনের কর্তার কাছে আমরা আর সমস্ত বিষয়ে আমরা ওদের জানালাম, যদি আর কোনো ব্যবস্থা না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি শুধু পড়ে পড়ে মার খাবে না, তাহলে তার পরবর্তী পদক্ষেপ আমরা নিব। আমরা দেখব যে প্রশাসন কতটা ব্যবস্থা নেয়।
এসপি কি বললেন?
বললেন সমস্ত ব্যাপারটা শুনলেন আর দেখবেন সমস্ত ব্যাপারটা, এটাই বললেন। আমরা যদি এরপরে যদি না হয় তাহলে আমাদের আমাদের মতো আমাদের কর্মীদের রক্ষা করার জন্য যা যা করা দরকার সেটাই করতে হবে।
বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, স্পেসিফিক কি কোনো মামলা করা হচ্ছে?
স্পেসিফিক থানায় তো কেসই নিচ্ছে না, অনেক থানায় যেতে পারছে না, থানায় দল ধরে বসে আছে, কমপ্লেন করতে পারছে না। আমরা যে কালকে হাইকোর্টের যে নির্দেশ দিয়েছেন, যেভাবে ডিজিপিকে যেভাবে আর ইমেলের মাধ্যমে আর কমপ্লেন করার কথা বলা হয়েছে, আমরা সেইভাবে আজকের থেকে আমাদের অফিসে আমরা অনলাইনের মাধ্যমে সমস্ত অভিযোগ আমরা করব। আর যেটা যেটা থানা করা সম্ভব সেটা থানায় করব।
বলছি দাদা, আরেকটা বিষয়।